সেই কালকে বিকালে বৃষ্টি নেমেছে, তো একভাবে বৃষ্টি দেখো এখন পর্যন্ত হয়েই যাচ্ছে। কারণ কি সারা রাত বৃষ্টির ঝমঝম শব্দ কানে এসেছে। কারণ মাথার উপরে যদি ছাদ থাকতো হয়তো এই শব্দটা আসতো না, মাথার উপরে এডবাস্টারের চাল তো সেই জন্যই এসেছে। আর আমার দেখো বাইরেটা পুরো একদম বৃষ্টিতে মনে হচ্ছে পুরো বন্যা চলে এসেছে। আর এদিকে দেখো বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল, আমার ছাদের গাছগুলো সবই শুকিয়ে যাচ্ছিল জলের জন্য। তো জলটা পেতে গাছগুলো আবার একটু তরতাজা হয়েছে। আর দুয়ারটাই পুরো আমাদের পুরো বান চলে এসেছে মনে হচ্ছে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বারটা হচ্ছে শুক্রবার, তো বৃষ্টি তো থেমে গেছে। এদিকে দেখো বাইরেটার অবস্থা পুরো কাদা কাদা ভর্তি। তো এখানে তোমাদের দাদাভাই কটা ইট দিয়ে দিয়েছে পারাপারের জন্য। তো গরিব মানুষের জ্বালা তো হচ্ছে এটাই। তো জানি না কবে একটা বাড়ি বানাতে পারবো। তো এখানে দেখো আমাদের বাড়ির বাইরে একটা জায়গা আছে, তো সেই জায়গাটায় আমি নানা রকমের ফল গাছ লাগিয়েছি। আমি গাছ খুব পছন্দ করি, আর বিশেষ করে ফল গাছ আমার ভীষণ ভালো লাগে। তো এই গাছগুলো সবই আমি নিজে হাতেই লাগিয়েছি। তো ছাদের কামরাঙা গাছটায় ফুল এসেছে দেখতে পাচ্ছ। তো ফুল এলে কি হবে, বৃষ্টি হচ্ছিল না, তো সেই জন্যেই ফুল ফল হচ্ছিল, দিয়ে শুকিয়ে যাচ্ছিল। তো এখানে বৃষ্টির ফলে দেখো গাছটা তরতাজা হলে কি হবে, বাঁশটা কিন্তু যেটা দিয়ে ঠ্যাক দেওয়া আছে সেটা আলগা হয়ে গেছে। তো ওইটাকে এঁটে দিতে বলতে হবে তোমাদের দাদাভাইকে। তো এখানে দেখো শুধু ফল গাছই নেই, এখানে আমি শাকসবজিও লাগিয়েছি। তো এখানে দুটো পেঁপে গাছও হয়েছে। পেঁপে গাছগুলো এখন বড় হয়নি, এই মাঝারি সাইজের হয়েছে। আর এখানে দেখো আমি পাট শাক গাছ লাগিয়েছিলাম, তো এগুলো তো খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো। তো বৃষ্টির জলটার জন্য একটু তরতাজা হয়েছে, পুরো এখানটায় ভর্তি হয়ে গিয়েছিলো, বৃষ্টি হয়নি বলে সব মরে গিয়েছিলো। আর এদিকে পুঁইশাক গাছগুলোর তো অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো। বর্ষাকাল বৃষ্টি তো হবেই, কিন্তু এবছর বৃষ্টিটা খুবই কম হচ্ছে, বর্ষাকাল বলে বোঝাই যাচ্ছে না। তো অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, তো অনেকক্ষণ ধরে এ আর কি। এদিকে দেখো পুঁইশাক, ঝিঙে গাছ, হুপা গাছ, নানা রকমের গাছ আছে। তো আমি এখানে এসেছি, এই দেখো আমার ছাদের নিজের হাতের লাগানো পেয়ারা গাছটায় পেয়ারা ধরেছে। আর সেই গাছটা থেকে আমি নিজে হাতে পেয়ারা পাড়ছি, তো এর আনন্দটাই অন্যরকম। তো এই গাছটা হচ্ছে বারো মাসই পেয়ারা ধরে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বড় মেজো সেজো, তো বড় আছে একটা যেটা তোমাদিকে দেখালাম, তারপরে মেজো আছে, এইটা সেজো, এরপরে আর একটা ছোট আছে, চলো তোমাদিকে খুঁজে একটু দেখাই। তো এই দেখো এই একটা আছে, আর এরপরে আছে ফুল। তো গাছটায় প্রচুর পেয়ারা ধরেছে। তো মাপের মাপের আছে, বড় মেজো সেজো ছোটো করে, যেটা তোমাদেরকে বললাম। তো এখানে দেখো পেয়ারাগুলো কত সুন্দর পেকেছে। তো পেয়ারা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো আর দেরি না করে চলো পেয়ারাগুলো আমি পেরে নিই। আর তোমরা কারা আমার মতো পেয়ারা খেতে পছন্দ করো, পেয়ারা লাভার আছো, তারা একটু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার পরিবারের মানুষগুলোকে তো আমার এই নতুন ভিডিওটাতে আমার ভালোবাসা জানানোই হয়নি। তো আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এইদিকে দেখো আমি পেয়ারাগুলো পেরে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো চলো এবার পেয়ারাগুলো কেটে নিই খাওয়ার জন্য। আরে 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 কী অবস্থা দেখো পেয়ারাটার। তো ঠিক এখনকার মানুষদের মতো অবস্থা হয়েছে পেয়ারাটার, কি বুঝতে পারলে না? তো দেখো পেয়ারাটা উপরটা কি দেখে বোঝা গিয়েছিল যে পেয়ারাটা ভেতরটা খারাপ। ঠিক এখনকার মানুষদেরও তো তাই অবস্থা। তো উপরটা হচ্ছে ফিটফাট আর ভিতরটা হচ্ছে ঠিক এই পেয়ারাটার মতো সদরঘাট। তো যাই হোক, যে যার নিজের নিজের মতো নিজে নিজে থাকবে, তো আমার লোকের ব্যাপারে না কথা বলাটাই ভালো। তো এখানে দেখো পেয়ারাটা আমার পুরো কাটা হয়ে গেছে। তো আমি এখানে লবণ মাখিয়ে নিচ্ছি। তো লঙ্কা দেবো না, মাম্মাম খাবে তো, তো ঝাল হয়ে গেলে মাম্মাম খেতে পারবে না, তো সেই জন্যই শুধু লবণ দিয়েই মাখাবো। তো চলো আজকে এই পর্যন্তই এই ভিডিওটা, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা। ভিডিওতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট।